আমি সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক। আমরা সাধারণ মানুষের জন্য অনেক সেবা প্রদান করে থাকি, আপনারা নিশ্চয়ই জানেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত আটই জানুয়ারি আমরা এই স্থলেই ছিন্নমূল যারা কুকুর ছিল, শীতে যারা কষ্ট পাচ্ছিল, রাস্তাঘাটে ঘুরে বেড়াতো, তাদের বিষয়টা প্রথম টিটুল খান, আমাদের কাশীনাথপুরের বাসিন্দা, উনি একজন কলেজের শিক্ষক এবং উনি জনসেবা করে থাকেন এবং তার জনসেবার মধ্যে যথেষ্ট আন্তরিকতা আছে, অভিনবত্ব আছে, ইনোভেশন আছে, যেটা বহিঃপ্রকাশ আমরা গত আটই জানুয়ারি দেখেছি যে কুকুরদের জন্য তাদের উপযোগী করে বাক্স তৈরি করা হয়েছিল এবং সেখানে তাদের আশ্রয়ের ব্যবস্থাও করা হয়েছিল। এটি গোটা দেশে আপনাদের মাধ্যমে যদি প্রচারিত হয় তখন এটি একটি আলোড়িত আলোচিত বিষয়ে দাঁড়ায়। আমি মন্ত্রণালয়ের বিভিন্ন জায়গা থেকে এ বিষয়ে তারা আমাকে উৎসাহিত করে এবং টিটুল খান সম্পর্কে অনেকেই জানতে চায়। আমরা খুবই আশাবাদী যে বাংলাদেশে এইরকম সমাজসেবী যারা আছেন তারা যদি ব্যক্তিগত উদ্যোগের সামনের দিকে অগ্রসর হন তাহলে আমরা সমাজের চেহারা পাল্টে দিতে সক্ষম হব। আমরা বছরে বারো হাজার কোটি টাকা যারা ছিন্নমূল মানুষ, যারা প্রান্তে বসবাস করে, যারা অসহায় মানুষ, তাদের বিভিন্ন ভাতা প্রদান করে থাকি। আমরা বারো হাজার কোটি টাকা দুই কোটি মানুষের মধ্যে বিতরণ করে থাকি। তো সেখানে আমরা মানুষকেই এই সেবা দিতে আমাদের কার্যক্রম এবং আমাদের বাজেট শেষ হয়ে যায়। কুকুর বা এরকম প্রাণীর বিষয়ে আমরা কখনো কখনো স্টেপ নিতে পারি নাই। তো টিটুল খানরা আমাদের চোখ খুলে দিয়েছে, শুধু মানুষ না, কুকুর প্রাণী তাদেরও দেখার বিষয় আছে সরকারের, এবং সাধারণ মানুষেরও এই বিষয়ে তৎপরতা দরকার, সচেতনতা সচেতনতার সৃষ্টি করা দরকার। এই বিষয়টা প্রমাণিত হয়েছে। আজকে আমরা যে কর্মসূচিটা এখানে উদ্বোধন করতে আসছি এটাও অভিনব এবং এটা অত্যন্ত মানবিক একটা কর্মকাণ্ড। আমরা জানি যে সমাজে যারা বসবাস করে তাদের মধ্যে পাগলদের ব্যাপারে কারো কোনো উদ্যোগ নাই, তারা যত্রতত্র ঘুরে বেড়ায়, তাদের জন্য আশ্রয়ের ব্যবস্থা নাই, তাদের সাথে আমরা দুর্ব্যবহার করে থাকি। এই ছিন্নমূল মানুষগুলোর জন্য টিটুল খান যে ভাবনা চিন্তা থেকে তার নিজস্ব অর্থায়নে যে উদ্যোগ গ্রহণ করেছে এবং যে আশ্রয় টেন্টের মতো করেছে, চমৎকার একটি আয়োজন। আমরা এটা দৃষ্টান্ত হিসাবে সারা দেশে যারা আছেন তাদেরকে আমরা এটা অনুসরণ করতে বলতে পারি এবং আমরা সরকারি তরফ থেকেও এই বিষয়গুলো আমাদের আরও নজরদারিতে আনা দরকার, আমাদের তালিকাভুক্ত করা দরকার। সেই বিষয়টা আমাদের এখানে এসে আমার কাছে এটা মনে হচ্ছে যে আমরা এই বিষয়ে ইনশাল্লাহ উদ্যোগ গ্রহণ করব। পরিশেষে আমি টিটুল খানকে আবারও সমাজসেবা অধিদপ্তরের পক্ষ থেকে অভিনন্দন জানাই যে এরকম চেষ্টা যেন তার অব্যাহত থাকে এবং এই এটা আমরা যেন মডেল হিসেবে সারা দেশে এটা আমরা প্রচার করতে পারি। ধন্যবাদ।
আমি মানে ইতিপূর্বে মানে ভ্রাম্যমাণ বেওয়ারিশ কুকুররা যাতে শীতের মানে হচ্ছে কষ্ট থেকে কিছুটা পরিত্রাণ পায়, এর জন্য আমি তাদের জন্য অস্থায়ী আমি আবাসস্থল নির্মাণ করেছিলাম। এরপরে আমি দেখলাম যে আসলে অনেক পাগল শীতের মধ্যে কুয়াশার মধ্যে তারা বাইরে তারা বিভিন্ন বারান্দায় বাস স্ট্যান্ডে তারা শুয়ে থাকে। তখন আমার মধ্যে একটা চিন্তা আসলো যে যে ব্যাপার আমি যদি নিজের উদ্যোগে যদি একটু আমি আগায় আসি, তাহলে তো অন্তত এই শীতের কষ্ট বা কুয়াশা এটা থেকেও অন্তত আমি কিছুটা তাদেরকে হলেও আমি সাপোর্ট দিতে পারি। আসলে এইটা থেকেই আমার যে ব্যাপার, তাহলে এটা কিভাবে করা যায়, তখন আমি অনেক চিন্তাভাবনা করে দেখলাম যে ব্যাপার একবার চিন্তা করলাম কাঠ দিয়ে তৈরি করবো কি না, পরে দেখলাম না এটা বৃষ্টিতে পচে নষ্ট হয়ে যাবে। তখন আমি এইভাবে এই জিনিসটা করার আমি ব্যবস্থা করেছি। আগামীতে আমার এই খাল বিল এবং এগুলো নিয়ে পরিকল্পনা আছে যাতে মানে আপনার ভূগর্ভস্থ পানি যাতে কম উত্তোলন করে যাতে খাল বিলের পানি ব্যবহার করলে তাহলে আমাদের পানির লেয়ার কমে যাবে না। ভবিষ্যতে শুষ্ক মৌসুমে অনেক এলাকায় টিউবওয়েলে পানি ওঠে না। ভবিষ্যতে আমার এই বিষয়ে মানে আপনার সচেতনতামূলক সামাজিক কার্যক্রম করার চিন্তাভাবনা রয়েছে।